দেখেছো? দেখো বগলে ব্যাগ নিয়ে যাচ্ছি বাজার করতে। মানে আমি গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর দেখো আমরা দুজনা মিলে বাজার করতে বেরিয়েছি। আর হানিতে এখন স্কুলে আছে, তো বাজারে এসেই প্রথমে দেখো তালের দিকে চোখ পড়ে গেছে। ভাবছি দুটো তাল নেব। প্রথমেই আগে সবজি বাজারটা সেরে নিই, তারপরে মাছ নিতে হবে, তাল নেব। তো দেখো আমি না বাজারে এলে প্রথমে খুঁজতে থাকি মাসিদেরকে। এই বয়স্ক মাসিগুলো থাকে না, এনাদের কাছ থেকেই না আমি সমস্ত বাজারগুলো না বেশিরভাগ টাইমে কিনতে চেষ্টা করি। জানো তো খুব মন খারাপ করে, কত বয়সে কত কষ্ট করে বলো দুটো খাওয়ার জন্য, মানে পরিবারকে খাওয়ানোর জন্য। তো এগুলো দেখে খুব কষ্ট লাগে। দেখো এক ঝুড়ি ভর্তি সবজি দিয়ে দিল। আর জানো তো এদের মধ্যে কোনো লোভও নেই, মানে কোনো বেশি টাকাও নেয় না, অন্য বাজারের তুলনায় না এদের কাছে দামও কম থাকে। তো অহিনকে বললাম একটু করলা নিয়ে নাও, যেহেতু প্রচণ্ড গরম পড়েছে আর রোজই পাতে মানে মেনুতে থাকতে হবে তেতো, তো তার জন্য করলাও নিয়ে নিতে বললাম। আর মাসির কাছে যা যা সবজি ছিল সবই নিয়ে নিয়েছি মোটামুটি। তারপর অহিন বললো চলো আগে মাছটা কিনে নিই, কেননা মাছের বাজারে লাস্টে গেলে কিন্তু ভালো মাছ পাওয়া যাবে না। তো দুটো বাজার আছে মাছের, আর আমরা এসেছি কিন্তু আমরা যেখানে থাকি বেহালা কদমতলা, তো কদমতলা বাজারেই এসেছিলাম। তো এখানে এই যে মাছ দেখলাম রূপচাঁদা মাছ, তো এটা খুব পছন্দ হলো। তো বললো চলো তো ওই বাজার থেকে আবার ঘুরে আসি, যদি আরও ভালো কিছু পেয়ে যায়, এই আর কি। তো আরেকটা বাজারে এসেছিলাম, তো সেখানে দেখতে পেলাম না ভালো মাছ, তারপরে আবার চলে এলাম সেই রূপচাঁদা মাছটাই নিতে। আর আমার কিন্তু এই রূপচাঁদা মাছ খেতে খুব ভালো লাগে জানো তো। আমাকে যদি কেউ বলে না ইলিশ মাছ খাবে না রূপচাঁদা মাছটা খাবে, তো আমি কিন্তু বলবো রূপচাঁদা মাছটাই খাবো।
চল্লিশ করে নেবে, আড়াইশো আড়াইশো
অন্য মাছ আটকে রাখা যায়, মরনা মাছ তো আর আটকে রাখা যায় না।
মাছটা কিন্তু হেভি টেস্ট হবে জানো, বড় মাছ দারুণ লাগে, টেস্ট হবে হেভি।
মাছ কাটবো দেখে ভিতরটা কি বের হয়।
আমার এই মাছটা খেতে এত ভালো লাগে, আষ্টে গন্ধও হয় না,
মাছের গন্ধ নেই।
ওই জন্য খেতে পারি। হ্যাঁ ওরকম করে কাটে।
এই যে সামনের সপ্তাহে একটা তিন কেজি ওজনের নিয়ে গেছে, উনি নিয়ে গেছে,
তিন কেজিরও পাওয়া যায়, নেবে তো একবার।
এ যত বড় হবে না
হ্যাঁ তত টেস্টি হবে। তিন কিলোর ওজনের একটা নেবে তো একবার।
আর পাওয়া যায়নি তো, পাওয়া যায়নি
এই নিয়ে গেছে।
হ্যাঁ
আছে।
কম আছে,
বড় মাছ একটু কমে, ছোটগুলো বেশি নেই।
ওটা খেতে কেমন লাগছে কাকা?
হুম হেভি লাগে,
হেভি টেস্ট। এই যত বড় হবে তত টেস্ট।
এত ভালো টেস্ট। এই মাছগুলো কোথায় হয়?
এই পুকুরে
পুকুরে চাষ করা মাছ? হুম
এ তো পিরানা আর সিলভার কাপের সঙ্গে কনফিউজ করে।
বাপরে বাপ, মাছও দেখো।
একটু বড় বড় কেটে
হুম, একটু বড় বড় হয়ে
একটু একটু ছোট করো, তেল হয়েছে ভালো। বাও,
শান্তিতলা পুকুরে একবার জল পড়তে কি মরেছে এই মাছ, সাড়ে পাঁচ কিলো ছ কিলো সাইজ, এরকম বড় বড়। ওরা তো মাছ খায় না, চাষ মানে পোষে মাছ, জালও দেয় না পুকুরে।
কান করে ফেলে দে।
কান কোটা ফেলে দিই।
কালকে ছিল অনেক বড় বড় ছিল, বড় বড় ছিল।
সিলভার কাপ মাছ একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না সিলভার কাপ মাছ, একদম ভালো লাগে না।
কালকে ছিল বড় বড় অনেক।
কলকাতা শহরে থেকে সত্যিই মজা। কেন বলো তো, গ্রামের বাড়িতে কিন্তু মাছ নিজেদের কাটতে হয়, আর এখানে কিন্তু নিজেদের কাটা লাগে না। একদম বাজার থেকে দেখো কেটে একদম পরিষ্কার করে দিয়ে দিয়েছে, শুধু বাড়িতে গিয়ে ভালো করে ধুয়ে নিলেই হয়ে যাবে। তো মাছ নেওয়া হয়ে গেছে, আর চলে এসেছি এই যে সেই তাল নিতে। আর তাল তো নিতেই হবে, এ মাসে মানে আমি তালের বড়া করব ভেবেছি, তো এই তালগুলো পেয়ে গেলাম সত্যিই। আর তোমরা জানো তো কেমন তাল কিনবে বলো তো, যে তালগুলো না দেখতে একদম কুচকুচে কালো, সেই তালগুলো কিন্তু খুব ভালো হয়। আর কখনো না ফাটা তাল একদমই কিনবে না, কেন বলো তো, তাল কোথাও একটু ফাটা থাকলেই কিন্তু পোকা হয়ে যায়। তো দুটো তাল খুব ভালো পেয়ে গেলাম। আর আমি আমি তাল নিলাম, আর আমার কিন্তু ভয়েসটা আমি এখন দিচ্ছি আর আমার হাসি পেয়ে যাচ্ছে, কেননা আমার বরের মুখটা কালো হয়ে গেল। কেন বলো তো, যেহেতু তালটা কিন্তু ওকেই মানে তালের রসটা আর কি ক্ষীরটা বের করতে হবে, আর এগুলো তো আমি করতেও পারি না, ওই কিন্তু আমাকে হেল্প করে, সেটা তোমরা আগেও দেখেছো। আর এই যে দুধ নিতে চলে এলাম, তারপরে লেবু, লেবু খেতে খুব ভালোবাসি জানো তো। আর এই যে লেবু নিতে চলে এসেছিলাম, গন্ধরাজ লেবু ছিল না, এগুলোকে হয়তো কাগজি লেবু বলে, তো সেটা দুটো নিয়ে নিলাম। বাজারে বাজারে
আলু আলু।
বাজার করা একদম কমপ্লিট হয়ে গেছে, আর দুজনে হাসতে হাসতে মজা করতে করতে ঢুকে পড়েছি হাউজিংয়ে। আমাদের হাউজিংয়ের সামনেই বাজারটা বসে। তো দেখো বৃষ্টি হয়ে চারিদিকে জল কাদা, আর আমি অহিনকে বলছি খুব সাবধানে বাইকটা নিয়ে চলো, কেন বলো তো কাদাতে না খুব স্লিপ করে বাইক, জানো তো। অহিন একদিন পড়ে গেছিলো স্লিপ করে, আর ওর পায়ে অনেক লেগেও ছিল, তো সেই জন্য বলছি খুব সাবধানে চলো। আর বাড়িতে গিয়ে কী কী করছি তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে।
কি করবো, চলো একদম ঢুকে পড়েছি দেখো বাজার ঘাট নিয়ে। বাজার টাজার নিয়ে এসে একদম হাঁপিয়ে গেছে, আ কি ব্যথা। চলো যাও, ওই যে বাবু কোথায় গেল। চলো কি কি বাজার করেছে।
তো একদম বাজার সেরে চলে এলাম ঘরে। আর এখন আমরা ঘরের কাজগুলো আর কি দুজনে মিলেমিশে করব, তারপর হানিকে আনতে যাব।
বাহ বাহ।
পাহাড় জমে গেলাম, জল ছিল না, সত্যি বলছি, তোমাকে তো বললাম জল ছিল না। চলো টাটা, ব্লগটা এখানেই শেষ করছি।
বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সব সময়। টাটা।